মিষ্টি কুমড়া দিয়ে এত এত মজার একটা রেসিপি আপনাদের সাথে আজকে দেখাবো। এটা ট্রাই করার পরে আমারই মনে হয়েছে এটা আগে কেন বানাইনি। Hello everyone, this is Tajin, welcome back to my channel. আপনাদের সাথে অনেক মজার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি মিষ্টি কুমড়ার। চলেন শুরু করা যাক। প্রথমেই আমি মিষ্টি কুমড়া নিয়েছি আর এই মিষ্টি কুমড়াটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি হাঁড়িতে তিন কাপ দুধ, যেটাকে জাল করে দুই কাপ করেছি, আর এর সাথে দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ মিষ্টি কুমড়া। এখন এই দুধের সাথে মিষ্টি কুমড়াটাকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে ঠান্ডা করে নেব, তারপরে ব্লেন্ড করে একটা পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন চলে আসছি পরের প্রণালীতে। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাপটা ঠিকঠাক রাখতে হবে। দেড় কাপ চিনি দিয়েছি। এখন এই চিনিটাকে একটু ক্যারামেলাইজড করে নিতে হবে। ক্যারামেলটা যেন না পুড়ে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ ক্যারামেল পুড়ে গেলে আপনার এই সম্পূর্ণ পরিশ্রমটা কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে জিনিসটা খেতে একদমই তিতা লাগবে। তাই চেষ্টা করবেন এই যে ঠিক এইরকম রং আসার সাথে সাথে চুলাটা বন্ধ করে দিতে। দেখবেন কিছুক্ষণের মধ্যে নিজে থেকেই কিছুটা কালার চেঞ্জ হয়ে আসবে। এখন মিষ্টি কুমড়া আর দুধ সিদ্ধ করে নেওয়ার পরে যে মিশ্রণটা তৈরি করেছিলাম ব্লেন্ড করে, সেটা দিয়ে দিয়েছি ক্যারামেলের মধ্যে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সবটা যখন ভালোভাবে মিশে যাবে তখন এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি প্রায় পঁচিশ গ্রামের মতো বাটার। এই বাটারটা অবশ্যই দিতে হবে, এতে করে টেস্ট খুব ভালো আসে। তেল দিলে স্বাদটা হয়তো সেভাবে পাবেন না, তবে দেওয়া যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমটা একটু বড় সাইজের হলে ভালো হয়, ছোট হলে তিনটা নিতে হবে। এখন ডিমটাকে খুব ভালোভাবে একটু কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি, তারপর এই তরল মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। ডিমের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যখন ডিম খুব ভালোভাবে এই মিশ্রণের সাথে মিশে যাবে, এখন এখানে দিয়ে দিচ্ছি আমি ময়দা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ময়দা দিচ্ছি। হাফ কাপ পরিমাণ ময়দা দিচ্ছি। আচ্ছা, এখানে মেজারমেন্টটা কিন্তু খুব জরুরি, সেটা অবশ্যই ঠিকঠাক রাখবেন। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এখন এখানে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে তরল মিশ্রণটা মিক্স হয়ে গেলে এখন এইটাকে একটা প্যানের মধ্যে দিয়ে দেব। তবে প্যানটার নিচে অবশ্যই আমি এখানে বেকিং পেপার দিয়ে নিয়েছি, আর এই যে মিশ্রণটাকে একটু চেলে নিচ্ছি। এতে করে যদি ভিতরে কোনো বাবলস থেকে থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। দেখেন কাজটা ঠিক এভাবে করছি। সম্পূর্ণ মিশ্রণটাই আমি এই কেক প্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন একটু ট্যাপ করে দিচ্ছি, তারপর এটাকে বেক করে নেব প্রায় এক ঘন্টার মতো ওয়ান সেভেন্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। দেখেন বেক করা হয়ে গিয়েছে। এখন এটাকে মোল্ড আউট করে নিচ্ছি।
মোল্ড আউট করে নেওয়ার পরে আপনাদের পছন্দ অনুযায়ী পিসেস করে কেটে নিতে হবে। এটা দেখতে কেকের মতো আর ময়েস্ট হবে একদম পুডিংয়ের মতো। এত মজার এটা খেতে, আমার কাছে এত ভালো লেগেছে যে আমার মনে হয়েছে এটা আগে কেন বানাইনি। এখন থেকে তো মিষ্টি কুমড়া আনলেই হয়তো এই ডেজার্টটা বানানো হবে। আপনারা চাইলে কিন্তু এটার সাথে হুইপড ক্রিম মিশিয়েও খেতে পারবেন, এটাও কিন্তু আলাদা একটা মাত্রা যোগ করবে। যাই হোক, এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য। আশা করছি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।